নমস্কার, আজকের কিছু বাছাই করা তাজা খবর যা নিয়ে উত্তেজনা পুরো বাংলায়। প্রথমেই দেখে নেব আজকের শিরোনাম। 26-এর বিধানসভা ভোটে কাজ করবে আইপ্যাক, বড় ঘোষণা মমতার। বিজেপিতে যোগ দেওয়ার জল্পনা নিয়ে মুখ খুললেন অভিষেক, যা বললেন তা শুনলে। লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত ভাতার টাকা নিয়ে বড় আপডেট, এখনই জানো। মাছ আর সবজিতে তাড়াতাড়ি টাকা দেব না, পুলিশ সেজে বাজার লুট তৃণমূল কর্মীদের। বিহার ভোটের আগে বিজেপির বড় ঘোষণা। TV-র বাক্সে কাকুর কাছে যেত টাকা, 4 কোটি দিয়েও প্রতারিত মমতারই নির্বাচনী এজেন্ট সুফিয়ান, দাবি CBI-এর। পশ্চিমবঙ্গে বিমান দুর্ঘটনা। এই 6 ধরনের লেনদেন এড়িয়ে চলুন, না হলে আয়কর বিভাগ পাঠাবে নোটিশ। ওবিসি সার্টিফিকেট নিয়ে সুপ্রিম কোর্টে ঝুলছে মামলা, এরই মধ্যে নয়া নির্দেশিকা জারি করল রাজ্য। এর নিচে তো আর নামাই যায় না, ফের বিস্ফোরক মদন মিত্র, এবার কাকে আক্রমণ টিএমসি বিধায়কের। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আজকে বিস্তারিত খবরে, 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর ভোটের আগে ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় খেলা হবে, আর সেই সঙ্গে ইঙ্গিত ছিলেন ভোট কুশলী হিসেবে কাজ করবে আইপ্যাক। রাজনৈতিক মহলে এই নিয়ে চর্চা চলছিল, সম্ভবত তৃণমূলের সঙ্গে গাঁটছড়া ছিন্ন করছে আইপ্যাক। তবে ওই ধরনের সম্ভাবনা কার্যত উড়িয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের মেগা সম্মেলন থেকে তৃণমূল সুপ্রিমো দলের জনপ্রতিনিধি ও বাছাই করা নেতাদের জানিয়ে দিলেন আইপ্যাকের সঙ্গে কাজ করা হবে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, 2026-এ খেলাটা আরও জোর মারতে হবে, আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবে তৃণমূল। বেশ কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছে আইপ্যাক। প্রশান্ত কিশোরের এই সংস্থার সঙ্গে হাত মিলিয়ে বিভিন্ন নির্বাচনে সাফল্য পেয়েছে তৃণমূল। রাজ্যের বিভিন্ন এলাকা থেকে আইপ্যাকের সদস্যরা সমীক্ষা করে ডাটা সংগ্রহ করেন, আর সেই ডাটা খতিয়ে দেখেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। 26-এর বিধানসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেঘার সমাবেশ, আর সেখান থেকেই বিজেপিকে যোগদান বিষয় নিয়ে মুখ খুললেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, রাজারে বাজারে রটানো হচ্ছে আমি বিজেপিতে যাব, আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে, আমি কখনোই বেইমান নই। সেই সঙ্গে আগামী বছর বিধানসভা নির্বাচন নিয়ে কড়া বার্তা দিলেন অভিষেক। তার কথায় বিধানসভা নির্বাচনে 2/3 ভোটে জিতে ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস, তার মানে 195 থেকে 200 আসন। কিন্তু আমি বলছি সেটা ছাপিয়ে 2015-র আসনের বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। এখান থেকে স্পষ্ট যে 26-এর বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে বাংলায় আসতে চলেছে ঘাসফুল। পাশাপাশি তৃণমূলের মেঘা সমাবেশ থেকে প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে CBI চার্জশিটের নাম আসা নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, CBI চার্জশিটে দুটি জায়গায় আমার নাম রয়েছে, কে অভিষেক, বাড়ি কোথায়, কোনো পরিচয় লেখা নেই। বিজেপির মতো CBI ভাববাচ্চে কথা বলছে, আদালতে আমার বিরুদ্ধে প্রমাণ দিলে ফাঁসির মঞ্চে মৃত্যুবরণ করব।
রাজ্যের সাধারণ মানুষের কথা মাথায় রেখে একের পর এক অভিনব প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা চালু করা সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হলো। দিন দিন উত্তরোত্তর এই প্রকল্পে উপভোক্তার সংখ্যা বাড়ছে। নতুন করে আবেদন করছেন বহু মানুষ। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধে পেতে শুরু করেন। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা মাসে 1000 টাকা করে পান। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা। এবার যারা নতুন করে আবেদন করছেন, তারা অনেকেই ভাবছেন যে তারা কবে এই টাকা পাবেন, নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে কখন টাকা জমা হবে। চলুন জেনে নেওয়া যাক আপডেট। নতুন আবেদনকারীরা যারা সম্প্রতি লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করছেন বা এখনও যাচাইয়ের প্রক্রিয়াধীন আছেন, তারা এখনই টাকা পাবেন না বলা যাচ্ছে না। তবে আশা করা হচ্ছে যে 2025 সালের এপ্রিল মাস থেকে নতুন আবেদনকারীরা তাদের সুবিধে পেতে শুরু করবেন। মালদার হরিশ্চন্দ্রপুরে দাবি মতো টাকা না দেওয়ায় এক গাড়ির চালককে সিভিক ভলেন্টিয়ারদের মারধরের এই ভিডিও ঘিরে আগেই বিতর্কের ঝড় বয়ে গেছে। এবার পুলিশ পরিচয় দিয়ে দুই ব্যবসায়ীর কাছ থেকে লুটের অভিযোগ উঠল দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে। পুলিশের পরিচয় দিয়ে গতকাল ভোর রাতে এক মাছ ব্যবসায়ী এবং এক সবজি ব্যবসায়ীকে মারধর করে এবং টাকা ও মাছ লুট করার অভিযোগ উঠল দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আর সিসি ক্যামেরায় ধরা পড়েছে মারধরের ছবি। একা নরেন্দ্র মোদীর পক্ষে বিহার জয় সম্ভব নয়, তাই নীতিশ কুমারকে চটাতে চান না তিনি। দলের বিহার শাখাকে জানিয়ে দেওয়া হয়েছে, নীতিশকে সঙ্গে নিয়ে বিহারের নির্বাচনী প্রস্তুতি করতে হবে। আর শুধু তাই নয়, আগামী নির্বাচনে নীতিশ কুমারই হবেন এনডিএর মুখ্যমন্ত্রী মুখ। এতদিন ধরে নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল দাবি করছিল তাদের নেতাকেই জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে প্রজেক্ট করতে হবে। কিন্তু বিহার বিজেপি শাখা তো বটেই, কেন্দ্রীয় বিজেপিও খুব একটা রাজি ছিল না, তাই এই নিশ্চিত ঘোষণা হয়নি এতদিন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নীতিশ কুমারের সঙ্গে একনাথ শিন্ডের মতোই খেলা খেলতে চলেছে। আর এই প্রচার জোরদার করছিল বিহারের বিজেপি বিরোধীরা। এমনকি বৃহস্পতিবার জন সুরাজ পার্টির নেতা প্রশান্ত কিশোর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। অমিত শাহ এবং নরেন্দ্র মোদী বিহারে এসে বলতে পারবেন যে আগামী ভোটের পর এনডিএ জয়ী হলেই নীতিশই মুখ্যমন্ত্রী হবে। শুক্রবার পশ্চিমবঙ্গের বাগডোগরা বিমানবন্দরে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে। ভারতীয় বিমান বাহিনীর পরিবহন বিমান AN-32 বিকেলের দিকে আচমকাই ভেঙে পড়ে। সৌভাগ্যবশত বিমানের পাইলট এবং ক্রু সদস্যরা নিরাপদে রয়েছেন বলে ভারতীয় বিমান বাহিনীর সূত্রে জানা গেছে। দুর্ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু হয় এবং ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই দুর্ঘটনার কয়েকদিনের মধ্যেই ভারতীয় বিমান বাহিনীর দ্বিতীয় বিমান বিধ্বস্ত হল। এর আগে হরিয়ানার পঞ্চকুলায় যুদ্ধবিমান জাগুয়ার দুর্ঘটনার কবলে পড়ে। আর সেই ঘটনায় পাইলট সতর্কতার সঙ্গে সময়মতো বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন, যার ফলে বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়। সাম্প্রতিক এই ধারাবাহিক দুর্ঘটনাগুলি নিয়ে বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন এবং বিমান বাহিনীর প্রযুক্তিগত ত্রুটি ও রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া পুনর্মূল্যায়নের প্রয়োজনীয়তার কথা বলেছেন।
2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী এজেন্ট হিসেবে পরিচিত তৃণমূল নেতা শেখ সুফিয়ান জনসাধারণের নজর কাড়েন। তবে এবার নতুন একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যা শেখ সুফিয়ান এবং একটি বড় প্রতারণার কাহিনী প্রকাশ করেছে। সিবিআইয়ের অনুসন্ধানে জানা গেছে, চাকরির জন্য 4 কোটি টাকা দিয়েছিলেন শেখ সুফিয়ান, কিন্তু সেই টাকা দিতে গিয়ে তিনি প্রতারিত হয়েছেন। কাকুর কাছে যেত টাকা লেনদেন, টিভির বাক্সে পাঠানো হতো টাকা। জানা যাচ্ছে, শেখ সুফিয়ান সেই 4 কোটি টাকা সুজয় কৃষ্ণ ভদ্র এবং তার এজেন্ট অরুণ হাজরার মাধ্যমে দিয়েছিলেন। সিবিআই তদন্তে উঠে এসেছে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য। সাক্ষীদের দেওয়া বয়ানে বলা হয়েছে, শেখ সুফিয়ান টাকার লেনদেনের সময় সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলেন এবং টাকা পাঠানোর জন্য ব্যবহার করা হতো TV-র বাক্স। সিবিআই তদন্তের নথিতে আরো বলা হয়েছে যে শেখ সুফিয়ান প্রাথমিক এবং এসএসসি পরীক্ষার তালিকা সুজয় কৃষ্ণকে পাঠিয়েছিলেন এবং টাকা লেনদেনের জন্য তার এজেন্ট অরুণ হাজরার সাহায্য করেছিলেন। এমনকি কিছু সাক্ষী জানিয়েছেন, কাকুর বাড়ির কাছে টাকা লেনদেনের সময় সিসিটিভি ক্যামেরা বন্ধ রাখা যেত এবং যাতে কোনো প্রমাণ না থাকে। আয়কর বিভাগ কিছু নির্দিষ্ট লেনদেন চিহ্নিত করেছে, যেগুলির প্রতি তারা বিশেষ নজর রাখে। যদি আপনি এই ধরনের লেনদেন করেন, তাহলে আপনাকে আয়কর বিভাগের নোটিশ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি অত্যন্ত জরুরি যে bank, mutual fund, broker house এবং সম্পত্তি রেজিস্টার অফিসে নগদ লেনদেনের সীমা সম্পর্কে বিভাগকে সঠিক তথ্য দেওয়া হয়। চলুন জেনে নিই 6 ধরনের লেনদেন যা আপনাকে সমস্যায় ফেলতে পারে এবং যার কারণে আয়কর বিভাগ আপনাকে নোটিশ পাঠাতে পারে। যদি আপনি এক বছরে 10 লক্ষ টাকার বেশি পরিমাণ অর্থ ফিক্সড ডিপোজিটে জমা করেন, তাহলে আয়কর বিভাগ আপনাকে নোটিশ পাঠাতে পারে। এই অর্থ একেবারে জমা করুন বা ধাপে ধাপে ক্যাশ বা ডিজিটালের মাধ্যমে, সব ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। বিভাগ আপনার এই অর্থের উৎস সম্পর্কে জানতে চাইতে পারে। বিশেষত যদি 10 লক্ষ টাকা বা তার বেশি ক্যাশ হিসেবে জমা করা হয়, তাহলে ব্যাংকে সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সকে রিপোর্ট করতে হবে। সিবিডিটির নিয়ম অনুসারে যদি আপনি একটি আর্থিক বছরে কোনো ব্যাংক বা সমবায় ব্যাংকে 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন, তাহলে ব্যাংকে এই তথ্য আয়কর বিভাগকে জানাতে হয়। আয়কর বিভাগ কিছু নির্দিষ্ট লেনদেন চিহ্নিত করেছে, যেগুলির প্রতি তারা বিশেষ নজরও রাখে। যদি আপনিও এই ধরনের লেনদেন করেন, তাহলে আপনাকে আয়কর বিভাগে নোটিশ পাঠানোরও সম্ভাবনা রয়েছে। ওবিসি সার্টিফিকেট মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেই নিয়ে টালবাহানা অব্যাহত। এরই মাঝে অন্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি নিয়ে সমীক্ষার কাজ শুরু করতে চলেছে রাজ্য সরকার। 8ই মার্চ থেকেই এই কাজ শুরু করে যাওয়ার কথা। আর এই নিয়ে জেলার আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সূত্রের খবর, অনগ্রসর শ্রেণী বা ওবিসি নিয়ে সার্ভের জন্য চলতি সপ্তাহে নির্দেশিকা জারি করে এবং সার্ভের জন্য টিম তৈরি করতে বলেছে নবান্ন। প্রত্যেক ব্লক মহকুমায় কোন অফিসার বা কর্মীকে এই কাজে যুক্ত করা হবে, ইতিমধ্যে সেই তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। ওবিসি সংক্রান্ত মামলার আদালত বিচারাধীন থাকায় রাজ্যের সরকারি চাকরি, স্কলারশিপ সহ বেশ কিছু ক্ষেত্রে ভর্তিতে সমস্যা দেখা দিয়েছে। আপাতত পাবলিক সার্ভিস কমিশন একাধিক পরীক্ষা স্থগিত রেখেছে রাজ্য সরকার। হয়নি WBCS পরীক্ষাও, ফলত সব ক্ষেত্রেই জটিলতা দেখা দিয়েছে। নতুন করে এই সার্ভের বিষয়ে দপ্তর মুখ না খুললেও শোনা যাচ্ছে, ওবিসি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন হলেও সুষ্ঠু সমাধানের পথ খুঁজতেই এই রাজ্য সরকার সমীক্ষার উদ্যোগ নিয়েছে। ওবিসি হিসেবে চিহ্নিত সব ক্যাটাগরি যোগ্য কিনা সেই বিষয়ে মূলত এই পরীক্ষা।
যাদবপুর কাণ্ডের পর এক সপ্তাহ পার, তবে এখনও সেই ঘটনা নিয়ে রাজনৈতিক চর্চা অব্যাহত। অরূপ বিশ্বাস, সায়নী ঘোষ থেকে রাজ চক্রবর্তী, তৃণমূলের একাধিক বিধায়ক সাংসদ এই নিয়ে সরব হয়েছেন। এবার সুর চড়ালেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। যাদবপুরে পা রাখার কথা বলেছেন, আগে নিজের বাড়িতে পা রাখতে পারবেন কিনা পাড়ায় সেই খবর নিন বললেন তিনি। গত শনিবার ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যোগ দিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন তিনি। শিক্ষামন্ত্রীকে হেনস্থা, পাল্টা তার গাড়িতে এক ছাত্রকে পিষে দেওয়ার মতো অভিযোগ ওঠে। এরপর এসএফআই এর রাজ্য সম্পাদক শাসক দলকে বার্তা দিয়ে বললেন, সবাই চালিয়ে খেলো। এবার পাল্টা দিলেন কামারহাটির তৃণমূল বিধায়ক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মদন বললেন, যত কাণ্ড যাদবপুরে, যাদবপুরে পা রাখার কথা বলছেন, আগে নিজের বাড়িতে পা রাখতে পারবেন কিনা পাড়ায় সেই খবর দিন। পরিস্থিতি যেদিকে যাচ্ছে, প্রবীণ তৃণমূল নেতা আরো বললেন, এমন খেলা খেলেছে যে বিধানসভা শূন্য হয়ে গিয়েছে, আর তার নিচে তো আর নামা যায় না। কামারহাটির বিধায়কের হুঙ্কার, তৃণমূল জার্সি পরতে যাচ্ছে শুনলে এমনিই ওরা ঘরে ঢুকে যাবে। এদিকে তৃণমূল নেতার এই মন্তব্য করতেই পাল্টা দিয়েছেন বাম নেত্রী দীপ্সিতা ধর। আর দম থাকলে মদন মিত্র ইলেকশনটা করে দেখান, খোলা চ্যালেঞ্জ করলেন তিনি। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।